ঠান্ডা, এই গরম না ঠান্ডা? চাচাই কয় কি ব্যাপার, আমি তোমারে খাওয়ালাম, আমি তোমারে পড়ালাম, সমস্ত কিছু আমি তোমাকে খুব পরিপূর্ণভাবে আমি দিয়ে দিলাম, কিন্তু এরপরেও কি ব্যাপার, কি এমন হয়ে গেল, তুমি কেমন হয়ে গেছো, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, এখন তো আমার পক্ষ থেকে তোমারে আর কিচ্ছু দেওয়া হবে না। আব্দুল উজ্জার উপরে এবার জুলুম করবে, নির্যাতনের স্টিম রোলার চালাতে হবে। আব্দুল উজ্জা জানিয়ে দেয়, ও আব্দুল উজ্জা, তুই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলা, এবার তুই আমার আর চাচা বলবা না, আমার আঙ্কেল বলে পরিচয় দিবা না, তুই আমার ধর্মের আজকে থেকে কেউ না, আমিও তোর ধর্মের কেউ না, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবা, তবে বের হয়ে যাওয়ার আগে তোর পরনের মধ্যে যত কাপড় আছে সব আমারে খুলে দেওয়া লাগবে। যখন এই কথা বলে সঙ্গে সঙ্গে বলে কালেমা আমি একবার পড়ে নিলাম, আমার লাইফে যা কিছু দেওয়ার আমি সব আমি দিয়ে দিতে পারি। আব্দুল উজ্জা জানা দেয়, ও চাচা আমার, এই দুনিয়াতে আমার মা নাই, বাবাও নাই, আমি মা হারাইয়া বাবা হারাইয়া বড় এতিম হয়ে গেলাম, আমার টাকা নাই, আমি সুন্দর করে চলতে পারি না, ওই পরিমাণে অ্যাবিলিটি নাই। আপনার ঘরের মধ্যে আমি সুন্দর করে বড় হতে লাগলাম, আমি লালিত পালিত আপনার ঘরের মধ্যে হয়ে গেলাম। তবে চাচারে কালেমা পড়েছি একবার, আমি এই কালেমাকে উইথড্র করে নিতে পারবো না, আমার পরনের শত কাপড় আছে, সব কাপড়গুলো আমি আপনারে আমার রবের কালেমার বদৌলতে আপনারে ফেরত দিয়া দিলাম। নিজের পরনের কাপড়টা তখন নিজের চাচারে গইলা দিয়ে দিল। এবার চাচা চাচা আব্দুল উজ্জারে কয়, আব্দুল উজ্জারে, পরনের কাপড় শুধু দিলে হবে না, পরনের কাপড় দিলে হবে না, তোমার যে পরনে আছে এটা লুঙ্গি আছে, এই লুঙ্গিটাও তো আমি চাচার কেনা, এই লুঙ্গিটা তুমি আমারে দাও, এই লুঙ্গিটা আমি তোমার দরবার থেকে নিয়ে চলে যাব, এই লুঙ্গিটাও নিয়ে যাব। যখন এই কথা বলে সঙ্গে সঙ্গে যুবক মানুষ আঠারো বছর বয়সে আব্দুল উজ্জা চোখের বাড়ি পালায়া পালায়া কান্না করে আর মাওলার দরবারে বলে, ও দয়ার মালিক, এই দুনিয়াতে আমার মা আমি ছোটবেলায় হারায় ফেললাম, আমার বাবাও চলে গেল, এই দুনিয়াতে আমার কেউ নাই, আল্লাহ গো, আমার চাচার ঘরের মধ্যে আমি লালিত পালিত হয়ে গেলাম। আজকে ঈমান আনার কারণে আমার চাচা আমারে বলল লুঙ্গিটাও খুলে দেওয়ার জন্য, তবে আমি যুবক মানুষ, এই লুঙ্গিটা খুললে আমি লজ্জাস্থান দেখতে পারবো না, আমার সতরের বড় ক্ষতি হয়ে যাবে, সতর টাকা হবে না, আমার খরচ খরচ হয়ে যাবে রে আল্লাহ, তুমি আমার জন্য এমন একটা জিনিসের ব্যবস্থা করে দাও আল্লাহ গো, যাতে করে আমি এই বড় বিপদ থেকে পরিপূর্ণ বাঁচতে পারি। আব্দুল উজ্জা আমার মাওলা দরবারি বারবার বারবার আবদার জানায়। ওদিকে চাচা আব্দুল উজ্জারে বলে, আব্দুল উজ্জারে, ও ভাতিজা আমার, এতদিন পর্যন্ত তুমি আমার ধর্মের মধ্যে ছিলা, তুমি অনেক বড় দামি ছিলা, আমার কাছে তোমার প্রতি স্নেহ ছিল, আমি তোমারে মায়া করতাম, কিন্তু আজকে থেকে তুমি আমার ধর্মের কেউ না, আমার ধর্মের মধ্যে চুনকালি মাখিয়া তুমি এত বড় খারাপ হয়ে গেলা, আমার দল থেকে তুমি পরিপূর্ণ দূরে সরে গেলা। তবে বাতিজারে, খুব দ্রুত তোমার পরনের লুঙ্গিটা আমারে খুলে দেওয়া লাগবে, যদি তুমি না দাও তাহলে তুমি কালিমাটাকে ছেড়ে দাও, তাহলে তুমি ইমান ছেড়ে দাও। অল্প টাইম তোমারে দিয়ে দিলাম, এই অল্প টাইমে তুমি হয়তো কালিমা ছাড়বা, না হয় আমার তোমার পরনের লুঙ্গি আমার লুঙ্গি আমারে দিয়ে দিবা। আব্দুল উজ্জা বলে, আমি আমার কালিমা কশিন গেলেও ছাড়তে পারি না। জীবনে একবার কালেমা যারা পড়ে এই স্বাদ যারা পেয়ে যায়, মনে রাখবা এরা কশিন গেলেও কোনো জুলুমের ভয় পায় না, এরা নির্যাতনের ভয় পায় না, এরা জুলুমের স্টিমুলারের মধ্যে পড়ে গেল, নিজের ইমানটারে টাকার নিকটে বিক্রি করতে পারে না। ফিলিস্তিনি মুসলমানদের মতো নিজের ছেলে চলে যাবে, নিজের মেয়ে চলে যাবে, নিজের পরিবারের সব আত্মীয় স্বজনেরা সব এক এক করে বিদায় নিয়ে গেল। ইমানের পর থেকে এরা বিন্দু মাত্র পরিমাণ লাইন শুধু হতে পারে না, ঠিক কিনা? অটোমেটিক্যালি আব্দুল উজ্জা জানায় দিল, চাচারে আমি আপনার পরনের লুঙ্গিটাও খুলে দিয়ে দিলাম। এবার লজ্জাস্থানটাকে নিজের হাত দিয়ে ধরিয়া যখন আব্দুল উজ্জা রওনা, আব্দুল উজ্জা দৌড়াইয়া তখন নিজের সৎ মায়ের ঘরের মধ্যে যায়, সৎ মায়ের ঘরের মধ্যে যায় দরজার এক পাশে দাঁড়াইয়া ডাকতে, মা দরওয়াজা খুলো, আমি আব্দুল উজ্জা তোমার দরওয়াজা আসলাম। একবার যখন ডাক দেয় সৎ মা দরওয়াজা খুলে না, আবার মায়ের ডাক দেয়, এরপরেও মা দরওয়াজা খুলে না। আবার যখন ডাক দেয়, যখন আব্দুল উজ্জা সৎ মাটা সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে আসে, দরওয়াজাটা খুইলে দেখে আব্দুল উজ্জার শরীরের অবস্থা ভালো না, পরনের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ কোনো কাপড় নাই, উপরের কাপড় নাই, নিচের লুঙ্গিটা পর্যন্ত নাই। উলঙ্গ একটা ছেলেকে দেখিয়া সঙ্গে সঙ্গে দরওয়াজা বন্ধ করে নিল। আব্দুল উজ্জা সৎ মা ডেকে বলে, বিষয়টা আসলে এই তো বুঝলাম না, কেমন হয়ে গেল? ও আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন হলো? কে তোমার এই অবস্থা করলো আমারে জানায় দাও। আব্দুল উজ্জা ডেকে বলে, ও মা আমার, আমার এই দুনিয়াতে আমি ছোটবেলা মা হারায় ফেললাম, আমার বাবাও নাই, আমি বাবা মা হারাইয়া বড় এতিম হয়ে গেছি। আপনি আমার ধইরা নিয়া আমার চাচার ঘরের মধ্যে দিয়ে আসলেন, ওই মোহাম্মদ নবীর প্রেমের মধ্যে পা দিয়া প্রেমের সাগরের মধ্যে আমি ডুব দিয়া আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে আমার চাচা আমারে বলছে আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে দেওয়ার জন্য, আমার সব কিছু কেড়ে নিয়ে চলে গেল, আমার লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়ে চলে গেল। মারে, আমি আর এলাকার মধ্যে থাকবো না, তোমার ঘরের মধ্যে যদি কিছু ঢাকার জন্য থাকে আমি আব্দুল উজ্জারে দাও, আমি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যাব, নবীর দিকে, আমি আমার নবীর সাথে মোলাকাত করার জন্য রওনা হয়ে যাব। ভাই আমার ঘরের মধ্যে আমি গরিব মানুষ, কিচ্ছু নাই, তোমারে ঢাকার জন্য দিতে পারবো না। কয় মারে একটা কম্বল কাঁথা দেখলেও তুমি আমারে দিয়া দাও। একটু পরে আব্দুল উজ্জার সৎ মাটা একটা কম্বল যখন ঘরের মধ্যে থেকে নিয়ে আসলো, এই কম্বলটাকে আব্দুল উজ্জা দুইটা ভাগ করে নিল, একটা ভাগ দিয়ে নিজের লজ্জাস্থান ডেকে ডেকে নিল, এবার উপরের অংশটা আবার যখন আর একটা অংশ দিয়ে ডেকে ফেললো, আব্দুল উজ্জা ডেকে বলেন, ও মা আমার, আমারে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও, দুনিয়াতে হয়তো দেখা হবে না, তবে মনে রাখবা যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, হাসরের ময়দানে আমার রবের জান্নাতে আমাদের মুলাকাত হয়ে যাবে। আর যদি কালেমা না পড়ে তুমি যদি কবরে যাও, তাহলে তোমার সাথে দেখা হবে না, তুমি জাহান্নামে যাবা। আমরা ঈমানওয়ালাদেরকে আমার মাওলা জান্নাত দিয়ে দিবে। মায়ের কাছ থেকে বিদায় লইয়া কম্বলটা নিয়ে যখন রওনা করলো, আব্দুল উজ্জা দৌড়াইয়া পাগল বেশে আউলা কেসে পাগল ভাবে দৌড়াইয়া মসজিদে নববীতে মদিনাওয়ালা নবীর দরবারে চলে যায়। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম নিয়ে যখন নবী বয়ান করে, এক এক করে নবী বয়ান করতে লাগলো। একটু পরে যখন একটু দরওয়াজা দিয়া উকি মারে আব্দুল উজ্জা, নবী তাকায়া দেখে রে একটা যুবক মানুষ কম্বল গায়ের মধ্যে লাগানো, আবার চুলগুলো কেমন কেমন জানি দেখা যায়, একটা পাগলের মতো দৌড়াইয়া আসছে। নবী সঙ্গে সঙ্গে যুবকের ডেকিয়া বলে, সাহাবীরা রে, এই যুবক মনে হয় আমার সাথে মোলাকাত করার জন্য চায়, তুমি যাও যাও, এই যুবকের আমি নবীর সামনে এনে দাঁড় করে দাও। দেরি করা যাবে না। এই যুবকের দৌড়াইয়া দেখে আনবা, সে কোথা থেকে আসলো, এই দরওয়াজা দিয়া কেন কি মারলো, আবার তার চেহারার মধ্যে কেমন যেন চেহারাটা হয়ে গেল, আবার তার চুলগুলো কেমন জানি উস্কু খুস্কু হয়ে গেল। একটু দৌড়ে যাও আর এই যুবকের দৌড়ে নিয়ে আসবা, এই যুবকের আমি নবীর সামনে দাঁড় করে দিবা। সাহাবী গেলেন, আব্দুল উজ্জাকে ধইরা নবীর সামনে যখন দাঁড় করে দিল, নবী বলে, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, তোমার পরিচয় আমি জানতে চাই, তুমি জানায় দাও। ওই সঙ্গে সঙ্গে যুবক মানুষ আব্দুল উজ্জা জানায় দেয়, নবী আমার, আমি এত পরিমাণে এক এতিম যুবক, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার পরিবারের মধ্যে আমার কেউ নাই গো নবী।
আমি কত কষ্ট করে করে স্ট্রাগল করে করে আমি বড় হলাম, যুদ্ধ করে করে আমি বড় হলাম গো নবী, কিন্তু আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে আমার চাচার ঘরের মধ্যে আমি লালিত পালিত হইতাম। আমার চাচার ঘরে লালিত পালিত হওয়ার সময় চাচা যখন শুনল আমি কালেমা পড়লাম, আমার চাচা আমার সব কিছু নিয়ে নিয়ে চলে গেল, আমার পরনের লুঙ্গিটাও নিয়ে গেল, আমার বস্ত্র সব নিয়ে গেল। এখন আর আমার কিছুই নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার পরিবারের কেউ নাই, আমার পড়ার মতো কিছু নাই, কিন্তু আমি ঈমান এনেছি। আমি মনে করি এই দুনিয়াতে আমার মতো দামি কেউ হতে পারে না। যদিও আমার টাকা নাই, যদিও আমার বস্ত্র নাই, যদিও আমার পরনের লুঙ্গি নাই, তবে আমি মনে করি এই দুনিয়াতে ঈমানওয়ালারা আল্লাহ পাক এদের দামটা অটোমেটিক বাড়ায়া দেয়। নবীর সামনে যখন আব্দুল উজ্জা একটু একটু করে যখন বারবার বারবার বলতে লাগলো, নবী চোখের পানি ফেলে কাঁদি। আব্দুল উজ্জারে জানিয়ে দেয়, আব্দুল উজ্জারে, কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে তুমি তোমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে দিয়ে দিলা, তোমার পরনের পোশাকটা পর্যন্ত তুমি খুলে দিয়ে দিলা। আব্দুল উজ্জারে, এতদিন পর্যন্ত তোমার নাম আব্দুল উজ্জা ছিল, আগে তোমার নাম পরিবর্তন করা লাগবে। তুমি আমার মাওলার বড় প্রিয় হয়ে গেছো, তুমি তো দুনিয়ার কোন মূর্তির মূর্তির বান্দা হতে পারো না, দুনিয়ার কোন মূর্তি পূজক তুমি হতে পারো না, দুনিয়ার কোন মূর্তিকেও তুমি মানতে পারো না। আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না, থাকবে না, থাকবে না। আমি নবীর এতগুলো সাহাবায়ে কেরামের সামনে আমি তোমার ব্যাপারে ঘোষণা দিয়ে দিলাম রে আব্দুল উজ্জা, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না। আজকে থেকে আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় নাম হলো দুইটা, এক নম্বরে আব্দুল্লাহ আর এক নম্বরে হলো আব্দুর রহমান। আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুলবাদাইন। চিল্লা পড়া যাবে না, মারহাবা, আর জোরে মারহাবা।
বলা যাবে, যেহেতু আমাদের উপজেলার চেয়ারম্যান উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মূর্তি মূর্তির গোলাম তুমি হতে পারো না, তুমি তো রবের বান্দা, তুমি তো রবের বান্দা, তুমি তো আল্লাহর বান্দা, তুমি দামি। আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুলবাদাইন, মানে তুমি এক আল্লাহর বান্দা। এবং তোমার জুলবাদাইন মানে হচ্ছে দুইটা কম্বল, এই দুইটা কম্বল দিয়ে উনি ওনার বদনটাকে ঢেকেছেন, ওনার জিসিমটাকে ঢেকেছেন। এই কারণে বদন থেকে বাদারে জুলবাদাইন হওয়ার কারণে মাজরুর হালতে বাদাইন হয় জুলবাদাইন। মূল নাম হচ্ছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যুলবাদাইন, আজকে থেকে তোমার নাম। চিল্লায় পড়বেন না সুবহানাল্লাহ। এর নাম ছিল কি বলে না, কি ছিল নাম? হইল কি আব্দুল্লাহ যুলবাদাইন। মনে রাখবেন উল্লাপাড়া মুসলমানেরা যারা বিয়ে করছেন নতুন, অথবা সামনে একটা সন্তান আসবে, আপনার বিবি সাহেবা প্রেগনেন্ট, নিয়ত করেন আল্লাহ যদি আমারে ছেলে দেয় তাহলে হয়তো নাম রাখবো আব্দুল্লাহ, না হয় আব্দুর রহমান। এই নামগুলা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সবচেয়ে বেশি প্রিয় কোন দুটো নাম? আব্দুল্লাহ আর কি। কিন্তু এখন তো আবার মাঝে মাঝে কয় যে আব্দুল্লাহ নাম রাখলে বুড়া বুড়া লাগে, ঠিক না? আব্দুর রহমান নাম রাখলে তো মনে হয় যে ওই যে আমাদের পাশের এলাকার যে মাতবর, বুড়া মাতবর আছে না আব্দুর রহমান চাচা, এর মতো লাগে, এর লাগে নাম রাখে না আব্দুর রহমান। কিন্তু এখন অনেকটা মানুষ থেকে অনেক পরিবর্তনের দিকে, এতটুকু মানুষ অনেক চেঞ্জ হয়েছে। একটা সময় মাঝখানে ওলামায়ে কেরামের কিছু কমতি ছিল, তখন মানুষের ভিতরে অনেক কুসংস্কার ঢুকেছিল, কিন্তু এখন মানুষ এত পরিমাণে আপডেট, ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বাংলাদেশের প্রখ্যাত স্কলার যারা, এদের বয়ান মানুষগুলো নিয়মিত শোনে। কোনো জায়গায় আটকিয়ে গেলে প্রশ্নোত্তর পড়বে, আব্দুল্লাহ সাইফুল্লাহ আছে, শায়েখ আহমদুল্লাহ আছে, আজহারি সাহেব আছে, এদের ভিডিওগুলো দেখে প্রশ্নের জবাবগুলো ওখান থেকে এরা নেয়। এখন এত পরিমাণে আপডেট যুবকরা হয়েছে, মুসলমানরা হয়েছে। এখন আর যে পিঙ্কি সুঙ্কি পিঙ্কি এগুলা খুব নাম টাম কমই রাখে, এখন মোটামুটি নাম খুব সুন্দর। আলহামদুলিল্লাহ বলেন না, আবার আলহামদুলিল্লাহ বলেন না। এখন থেকে নাম সুন্দর রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ। একজন আল্লাহর ওলির নামের সাথে মিলিয়ে নাম রাখবেন, সাহাবীর নামের সাথে নাম মিলিয়ে রাখবেন, নবীদের নামের সাথে নাম মিলিয়ে রাখবেন, একটা ভালো মানুষের নামের সাথে নাম মিলিয়ে রাখবেন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন। রহমাতুল লিল আলামিন জানায় দিলেন, ও আব্দুল্লাহ, এতদিন পর্যন্ত তোমার নাম আব্দুল উজ্জা ছিল, আজকে থেকে আর আব্দুল উজ্জা থাকবে না, আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ যুলবাদাইন। তুমি আমার রবের বান্দা হয়ে গেলা, আল্লাহর দরবারে বড্ড দামি তুমি হয়ে গেল রে আব্দুল্লাহ। আসহাবে সুফফা যারা আমাদের মসজিদে নববীর মধ্যে যারা থাকে, এদের মাঝে তুমিও একজন থাকবা, কারণ তোমার পরিবারে নাই, তোমার স্ত্রী নাই, তোমার দুনিয়ায় কেউ নেই, এখানে খাবার দেওয়া হয়, তুমি আমাদের মসজিদের মধ্যে থাকবা। মসজিদের নববীর বারান্দার মধ্যে তোমাদের থাকার জায়গা আছে। এই যে তোমার এই যে আসহাবে সুফফার মধ্যে যতগুলো সাহাবায়ে কেরাম আছে, এদের সাথে মিলেমিশে থাকবা, এদের সাথে মিলেমিশে চলবা। আব্দুল্লাহ নবী এই কথা বলে, এদের সাথে সুন্দর করে নবী মিশা দিলেন। দিন দিন যায় আব্দুল্লাহ জুলবাজাইন সর্বাবস্থায় জুড়ে জুড়ে কোরআন তেলাওয়াত করে। মনে রাখবারে বাবারা, আজকে মুসলমান তো হয়ে গেলা, বিন্দু মাত্র পরিমাণ তোমার আমার কষ্ট করা লাগে নাই। কেমনে মুসলমান রে? বলে দাদা আমার মুসলমান ছিল, এ কারণে বাবা মুসলমান হয়েছে, আর আমার বাবার করে আমি আসার কারণে আমি একজন মুসলমান হয়ে গেলাম। আমার বড় আব্বা মুসলমান, আমার পরিবারের লোকেরা মুসলমান, এ কারণে আমিও মুসলমান। কোনো টাকাও লাগে নাই, বাড়ি দেওয়া লাগে নাই, গাড়ি দেওয়া লাগে নাই, কোনো রক্ত দেওয়া লাগে নাই, বিন্দু মাত্র পরিমাণ ক্ষতিও আমার তোমার হয় নাই রে বাবা। এ কারণে তো ইমানের প্রতি মায়া নাই, ইসলামের প্রতি মায়া নাই, কোরআনের প্রতি বিন্দু মাত্র পরিমাণ তোমাদের মায়া নাই। আব্দুল্লাহ জুলবাজাইন এত পরিমাণে রবের দরবারে দামি হয়ে গেল। আব্দুল্লাহ জুলবাজাইন কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে মদিনাওয়ালা নবীর দরবারে আসার পরে এবার বারবার নামাজে দাঁড়ায় থাকে, বারবার বারবার নামাজ পড়ে।